সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটি শোনার পরে আপনারা রীতিমতো চমকে যাবেন। এই প্রতিবেদন থেকে আপনারা জানতে পারবেন কিভাবে সারা ভারতবর্ষে প্রতিবন্ধী মানুষদের সুযোগ সুবিধা, তাদের কর্মসংস্থান, তারা তাদের চাকরিগুলি দিনের আলোতে চুরি হয়ে যাচ্ছে। কিভাবে জাল শংসাপত্র বানিয়ে একদল সক্ষম মানুষ প্রতিবন্ধী মানুষ সেজে সেই সুযোগ সুবিধা কর্মসংস্থানগুলি হাতিয়ে নিচ্ছে, আজকের এই প্রতিবেদন থেকে আপনারা জানতে পারবেন। এই সমস্ত খবরগুলি আপনারা কিন্তু কোনো নিউজ মিডিয়া, কোনো ইলেকট্রনিক মিডিয়া, কোনো প্রিন্ট মিডিয়াতে জানতে পারবেন না। এই খবরটি শোনার পরে, এই খবরটি জানার পরে আপনাদের দায়িত্ব কিন্তু এই খবরটি সবাইকে জানিয়ে দেওয়া, সমস্ত প্রতিবন্ধী মানুষদের পাশে এই প্রতিবেদনটি শেয়ার করে প্রতিবন্ধী মানুষদের জানিয়ে দেওয়া কিভাবে সারা ভারতবর্ষে প্রতিবন্ধী মানুষদের সুযোগ সুবিধাগুলি বঞ্চিত হয়ে যাচ্ছে। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সঙ্গে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন এবং জেনে নিন কিভাবে জাল শংসাপত্র তৈরি করে প্রতিবন্ধী মানুষদের সুযোগ সুবিধা থেকে প্রতিবন্ধী মানুষকে বঞ্চিত করা হচ্ছে, সেটি বিস্তারিতভাবে। একটি ছোট্ট বিরতি নিয়ে, 4 সেকেন্ডের বিরতি, আবার ফিরে আসছি বিস্তারিত আলোচনা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফিরে আসলাম একটি ছোট্ট বিরতি নিয়ে। আপনাদের বিস্তারিতভাবে জানাবো কিভাবে সারা ভারতবর্ষে জাল প্রতিবন্ধী শংসাপত্র নিয়ে প্রতিবন্ধী মানুষদের সুযোগ সুবিধা এবং তাদের জন্য যে চাকরি বা কর্মসংস্থানের ব্যবস্থা রয়েছে সেগুলি দিনের আলোতে হাতিয়ে নেওয়া হচ্ছে। এই সংবাদটি ছাপা হয়েছে দি টাইমস অফ ইন্ডিয়া খবরের কাগজে। চণ্ডীগড়ে চাকরির জন্য জাল প্রতিবন্ধী সনদ জমা দেওয়ার অভিযোগে 13 জনের বিরুদ্ধে FIR করেছে চণ্ডীগড়ের পুলিশ। কেন্দ্রীয় বেতনভুক্ত সরকারি চাকরিতে ন্যূনতম গ্রুপ বি এবং গ্রুপ সি যোগ্যতা পরীক্ষার মাধ্যমে সরকারি চাকরির প্রক্রিয়ায় জাল প্রতিবন্ধী সনদ জমা দেওয়ার অভিযোগে চণ্ডীগড় পুলিশ 13 জনের বিরুদ্ধে FIR দায়ের করেছে।
এদের বিরুদ্ধে মূল অভিযোগ কি? এসএসসি নর্থ ওয়েস্টার্ন রিজিয়নের উপসচিব ধীরাজ কুমার রঞ্জন অভিযোগ করেন, 2024 সালের সিজিএল পরীক্ষার জন্য আবেদনকারীরা জিন্দ, হরিয়ানা এবং ফতেপুর, উত্তরপ্রদেশের প্রধান চিকিৎসা অফিসার কর্তৃক ইস্যু করা প্রতিবন্ধী সনদ জমা দিয়েছিলেন। অনুসন্ধানে দেখা যায় তারা ওই অঞ্চলের অধিবাসী নন, যা সনদের বৈধতাকে বাতিল করে। জিন্দ ও ফতেপুরে জাল সনদ প্রদানের অভিযোগে 6 জন পরীক্ষার্থীর বিরুদ্ধে 28শে জানুয়ারি 2025-এ সেকশন 18 এর অধীনে 3 বছরের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়। যাদের নাম FIR এ আছে তারা হলেন হরিয়ানার সহিল সোনিপত, নিশু চিড়ি রোহতক, সতনম রামনগর রোহতক, বিজয় কুমার ও দেবেন্দ্র কুমার বারোটা সোনিপত, সুরজ পট্টি। গুজরাটের আছে চৌধুরী শিবকুমার লাম্বা আহমেদাবাদ। দিল্লির আছে পারভিন সেক্টর 36 মডেল টাওয়ার। উত্তরপ্রদেশের আছে অর্জুন 86 হনুমানগঞ্জ বারাণসী। আইন অনুযায়ী তথ্য মোতাবেক সেকশন 420 ও সংশ্লিষ্ট আইপিসি ধারায় মামলা চলছে। তবে পরবর্তী দিনে এই মামলার পরিপ্রেক্ষিতে তাদের বিরুদ্ধে সরকার এবং পুলিশ প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবেন। এখন ব্যাপারটা হচ্ছে, আপনারা যারা প্রতিবেদনটি দেখছেন তারা হয়তো ভাবছেন যে এটা চণ্ডীগড়ের কেস, আমাদের চিন্তা ভাবনা করে কিছু লাভ নেই। আপনাদের জানিয়ে রাখি, আমাদের এই বাংলাতেও কিন্তু এই ধরনের চক্র কিন্তু অত্যন্ত সক্রিয়। সেটা দেখা গেছে বিগত দিনে বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে। সুতরাং আপনারা কিন্তু আজ থেকে সজাগ হন। এই ধরনের যদি কারোর জাল প্রতিবন্ধী শংসাপত্র থেকে থাকে এবং তা দেখার পরে আপনাদের যদি সেটা জাল বলে মনে হয়, তাহলে আপনারা প্রশাসনের দ্বারস্থ হতে পারেন। যারা পরীক্ষার্থী তাদের বলছি, আপনারা জাল প্রতিবন্ধী সার্টিফিকেট নিয়ে কোথাও কিন্তু চাকরির ক্ষেত্রে আপনারা যাবেন না। ধরা পড়লে 420 কেসে আপনারা ফাঁসতে পারেন। এবং আমাদের এই বাংলার সমস্ত প্রতিবন্ধী মানুষকে বলবো, আপনারাও কিন্তু সজাগ দৃষ্টি রাখুন। আর এই প্রতিবেদনটি শোনার পরে আপনি চোখ কান করে বন্ধ করে বসে থাকবেন না। আপনার দায়িত্ব এই প্রতিবেদনটি সমাজে সমস্ত প্রতিবন্ধী মানুষদের কাছে শেয়ার করা। বিভিন্ন গ্রুপ, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, সব জায়গায় আপনারা শেয়ার করুন, যাতে প্রতিবন্ধী মানুষরা আরো সজাগ হতে পারে। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সাগর বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন, কারণ সাগর বাংলা চ্যানেল একমাত্র চ্যানেল যারা প্রতিবন্ধী মানুষদের জন্য, প্রতিবন্ধী মানুষদের পাশে, প্রতিবন্ধী মানুষদের সাথে থেকে কথা বলে, তাদের উন্নয়নের কথা বলে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরে আসছি নতুন প্রতিবেদনে। নমস্কার।